সফল উদ্যোক্তা, রাজনীতিবিদ, শিল্পী, লেখক, বিজ্ঞানী, যার কথাই বলা যাক, সবাইকেই ব্যর্থতার কঠিন পথ পাড়ি দিয়ে অবশেষে সফল হতে হয়েছে। আবার এই সাফল্য পাবার পরও অনেকে আবার ব্যর্থ হয়েছেন, আবারও তারা উঠে দাঁড়িয়েছেন এবং আবার সফল হয়েছেন। প্রতিটি গল্প থেকেই অনুপ্রেরণা নেয়ার মতো কিছু না কিছু আছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক পৃথিবীর সেরা সফল ৫ জন মানুষের ব্যর্থতার কাহিনী। ১. Abraham Lincoln, ব্যর্থতার পথ পাড়ি দিয়ে ইতিহাস বদলে দেওয়া এক নেতা। ১৮০৯ সালে জন্ম নেওয়া আব্রাহাম লিঙ্কন শুধু আমেরিকার নয়, বরং বিশ্বের ইতিহাসের অন্যতম প্রভাবশালী ও সম্মানিত রাষ্ট্রনায়ক। তিনি ছিলেন যুক্তরাষ্ট্রের ১৬তম প্রেসিডেন্ট এবং আমেরিকায় দাসপ্রথা বিলোপের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখার জন্য তাকে চিরকাল স্মরণ করা হয়। তবে তার এই সাফল্যের যাত্রাপথ একেবারেই সহজ ছিল না, বরং তার জীবনের শুরুটাই ছিল ব্যর্থতায় ভরা। কিন্তু সেই ব্যর্থতায় তাকে তৈরি করে ইতিহাসের মহান নেতা হিসেবে। লিঙ্কনের জীবনে ব্যর্থতার শুরু ২৩ বছর বয়সে, যখন তিনি চাকরি হারান এবং একই সময় একটি নির্বাচনে অংশ নিয়ে পরাজিত হন। এরপর একের পর এক রাজনৈতিক প্রচেষ্টায় তাকে হতাশা সইতে হয়। ২৯ বছর বয়সে হাউস অফ রিপ্রেজেন্টেটিভে নির্বাচনে অংশ নিয়ে পরাজিত হন। ৩৯ বছর বয়সে ওয়াশিংটনের জেনারেল ল্যান্ড অফিসের কমিশনার হওয়ার জন্য লড়াই করে সফল হতে পারেননি। এমনকি ৪৯ বছর বয়সে সেনেটর পদেও তার প্রচেষ্টা ব্যর্থ হয়। এই ধারাবাহিক ব্যর্থতার পরেও তিনি দমে যাননি। বারবার প্রত্যাখ্যাত হলেও হাল ছাড়েননি। অবশেষে ১৮৬১ সালে ৫২ বছর বয়সে তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হন। তার নেতৃত্বে আমেরিকা এক নতুন অধ্যায় শুরু করে, যেখানে মানুষ, জাতি ও মানবতা নতুন সংজ্ঞা পায়। লিঙ্কনের গল্প প্রমাণ করে যে বারবার ব্যর্থ হওয়া মানেই থেমে যাওয়া নয়। ধৈর্য, অটল মানসিকতা এবং উচ্চ উদ্দেশ্য থাকলে ব্যর্থতার পথ পেরিয়েও মানুষ ইতিহাস করতে পারে। ০২. Albert Einstein, ডাল ব্রেন থেকে যুগান্তকারী বিজ্ঞানী। আলবার্ট আইনস্টাইন পৃথিবীর ইতিহাসের অন্যতম সেরা বিজ্ঞানী ও চিন্তাবিদ। ১৮৭৯ সালে জন্ম নেওয়া এই মানুষটিকে আজ আমরা জিনিয়াস বলি, কিন্তু তার জীবনের শুরুটা ছিল অবিশ্বাস্য রকম কঠিন ও অবমূল্যায়নে ভরা। শিশু বয়সে আইনস্টাইনকে অনেকে বুদ্ধিহীন মনে করত। কথা বলতেই তিনি শিখেছিলেন ৪ বছর বয়সে। পড়াশোনার প্রতি তার আগ্রহ কম ছিল না, তবে প্রচলিত শিক্ষা ব্যবস্থার সঙ্গে মানিয়ে নিতে পারেননি বলেই সবসময় পিছিয়ে পড়তেন। মাত্র ১৬ বছর বয়সে সুইস ফেডারেল পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি পরীক্ষায় অংশ নিয়ে শোচনীয়ভাবে ব্যর্থ হন।
বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়ও প্রায় প্রতিটি বিষয়ে খারাপ ফল করতেন। এতটাই হতাশ ছিলেন যে একাধিকবার পড়াশোনা ছেড়ে দেবার কথা ভেবেছিলেন। এমনকি তার মৃত্যুশয্যায় থাকা বাবা দুঃখ করে বলেছিলেন, এই ছেলেটা জীবনে কিছুই করতে পারবে না। এই কথাটি আইনস্টাইনের হৃদয়ে দীর্ঘদিন ধরে বেদনার দাগ কেটে রেখেছিল। চাকরির জন্য বহু চেষ্টা করেও ব্যর্থ হন তিনি। অবশেষে বাধ্য হয়ে একটি ইন্স্যুরেন্স কোম্পানিতে সেলসম্যানের কাজ নেন, সেই সময় সবচেয়ে সাধারণ ও অবমূল্যায়িত পেশাগুলোর একটি। 2 বছর পর চাকরি পান একটি পেটেন্ট অফিসে, যেখানে নতুন আবিষ্কারের আবেদন মূল্যায়ন করতে হতো। এই নিরিবিলি কাজের ফাঁকে ফাঁকেই তিনি ভাবতে থাকেন মহাবিশ্ব, সময় ও স্থান নিয়ে। আর সেই চিন্তার ফসল হিসেবেই তিনি আবিষ্কার করেন আপেক্ষিকতার তত্ত্বসহ পদার্থবিজ্ঞানের একের পর এক যুগান্তকারী সূত্র। তার অসাধারণ গবেষণার স্বীকৃতিস্বরূপ তিনি লাভ করেন নোবেল পুরস্কার। একসময় যাকে গর্দভ বলা হতো, সেই মানুষটি পরবর্তীতে পুরো পৃথিবীর ভাবনার ধারা পাল্টে দেন। প্রমাণ করে দেন, চেষ্টা ও অধ্যবসায় থাকলে ডাল ব্রেনও একদিন আলোকিত করতে পারে গোটা পৃথিবীকে। 03, বিল গেটস, অপমানের মাঝেও যে উঠে দাঁড়ান। যদিও আজকের দিনে বিশ্বের শীর্ষ ধনীর আসনটি দখল করে আছেন জেফ বেজস, কিন্তু বিল গেটসের নাম এখনও অনেকের মনেই বিশ্বের চিরকালীন ধনী হিসেবে জায়গা করে নিয়েছে, কারণ টানা বহু বছর তিনিই ছিলেন বিশ্বের শীর্ষ ধনী। তার হাত ধরে শুরু হয়েছিল কম্পিউটার বিপ্লব, যা বদলে দিয়েছে গোটা পৃথিবীর চালচিত্র। মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা এই মানুষটি আজ যতই সফল হন, তার যাত্রাটা শুরু হয়েছিল একটি ব্যর্থতার গল্প দিয়ে। বাল্যবন্ধু পল অ্যালেনকে সঙ্গে নিয়ে বিল গেটস একসময় তৈরি করেছিলেন একটি প্রজেক্ট, ট্র্যাফোডেটা। এই যন্ত্রটি বানানো হয়েছিল ট্রাফিক কাউন্টারের ডেটা বিশ্লেষণ করে তা স্থানীয় সরকারি প্রকৌশলীদের সহায়তা করার উদ্দেশ্যে। সেই সময় এমন কাজ মানুষকে হাতে করতে হতো, তাই তারা চেয়েছিলেন এটিকে অটোমেট করতে। যন্ত্রটির উদ্বোধনের দিন উপস্থিত ছিলেন স্বয়ং সিয়াটেলের ট্রাফিক সুপারভাইজার। সবাই যখন উৎকণ্ঠায় চেয়ে আছে, যন্ত্রটি চালু হবার পর দেখা গেল সেটি একেবারেই কাজ করছে না। মুহূর্তেই পুরো আয়োজনটা পরিণত হয় অপমানে। এমন ব্যর্থতা ও লজ্জা বিল গেটসের জীবনে আর কখনো আসেনি। কিন্তু এখানেই তাদের গল্প থেমে যায়নি। এই অপমানের মাঝেও তারা হাল ছাড়েননি, শিক্ষা নিয়েছেন, উন্নতি করেছেন এবং পরে গড়ে তুলেছেন সেই মাইক্রোসফট, যা আজও বিশ্বের কোটি কোটি কম্পিউটার চালানোর পিছনে সবচেয়ে বড় নাম। বিল গেটস আমাদের দেখিয়েছেন, প্রথম ধাক্কায় পড়ে যাওয়া মানেই পরাজয় নয়। যদি সাহস থাকে, তবে ব্যর্থতাও হয়ে উঠতে পারে সাফল্যের সিঁড়ি। 04, জ্যাকমা, ব্যর্থতার পাহাড় টপকে সাফল্যের শিখরে।
চীনের প্রভাবশালী ধনীকুবের ও আলিবাবা গ্রুপের প্রতিষ্ঠাতা জ্যাক মা, এই নামটির সঙ্গে পরিচিত নয় এমন মানুষ খুব কম আছে। সাধারণ এক মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসে তিনি আজ বিশ্বের অন্যতম সফল উদ্যোক্তা। কিন্তু তার জীবনের শুরুটা ছিল যেন এক দীর্ঘ ব্যর্থতার উপন্যাস। শিক্ষা জীবনের শুরুতেই হোঁচট। কলেজে ভর্তি হতে গিয়ে তিনবার ভর্তি পরীক্ষায় ফেল করেন, চতুর্থ চেষ্টায় সুযোগ মেলে। এরপর চাকরির বাজারে নেমে যে অভিজ্ঞতা পেলেন তা আরও করুণ। চীনের পুলিশ বাহিনীতে চাকরির জন্য আবেদন করেন, 10 জনের মধ্যে 9 জন চাকরি পায়, বাদ যান একমাত্র জ্যাকমা। কেএফসিতে চাকরির জন্য আবেদন করেন 24 জন, 23 জনকে নেওয়া হয়, বাদ যান শুধুমাত্র জ্যাকমা। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আবেদন করেন 10 বার, কিন্তু একবারও সুযোগ পাননি। এভাবে শত ব্যর্থতা, অপমান ও প্রত্যাখ্যান সত্ত্বেও তিনি হাল ছাড়েননি। নিজেকে বারবার তৈরি করেছেন, ভেঙেছেন ও গড়েছেন। অবশেষে সকল ব্যর্থতাকে পেছনে ফেলে জ্যাকমা গড়ে তোলেন আলিবাবা, যা আজ বিশ্বের অন্যতম বড় প্রযুক্তি ও ই-কমার্স প্রতিষ্ঠান। জ্যাকমার গল্প আমাদের শেখায়, সাফল্য কখনো হঠাৎ আসে না। বারবার পড়ে গিয়ে যে মানুষ উঠে দাঁড়ায়, সাফল্য একদিন ঠিকই তার দরজায় কড়া নাড়ে। 05। Charlie Chaplin, কাঁটার পথ পেরিয়ে হাসির রাজা। চার্লি চ্যাপলিন, একটি নাম যা শুনলেই চোখে ভেসে ওঠে একজোড়া কালো টুপি, লাঠি আর হাজারো মানুষের মুখে হাসি ফোটানো সেই কমেডি কিংবদন্তি। 1889 সালে জন্ম নেওয়া এই ব্রিটিশ অভিনেতা, পরিচালক ও প্রযোজক নিঃসন্দেহে সিনেমা জগতের ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী চরিত্রগুলির একটি। কিন্তু এই অমর মানুষের জীবন শুরু হয়েছিল ভয়ঙ্কর দুঃখ, অনাহার ও অসহায়ত্বের মধ্য দিয়ে। চার্লির বাবা ছিলেন একজন মাদকাসক্ত গায়ক, যিনি কোনো কাজ না করে মদ খেয়ে দিন কাটাতেন। মাত্র 2 বছর বয়সে চার্লিকে বাবা ছেড়ে চলে যান। মা ছিলেন নাট্যশিল্পী, তবে তার আয় এত অল্প ছিল যে সংসার চালানো তো দূরের কথা, দুবেলা খাবারই অনিশ্চিত ছিল। 7 বছর বয়সে চার্লিকে পাঠানো হয় ওয়ার্কহাউসে, একটি বিশেষ ব্যবস্থা যেখানে গরিব শিশুরা কষ্টের বিনিময়ে আশ্রয় ও অল্প খাবার পেত। এরপর কিছুদিনের জন্য বাড়ি ফিরে এলেও 9 বছর বয়সে তার মার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। তাকে ভর্তি করা হয় মানসিক হাসপাতালে। ফলে চার্লি আবার ফিরে যেতে হয় সেই নির্মম ওয়ার্কহাউসে। এরই মধ্যে তার বাবা লিভারের সমস্যায় মারা যান, আর মায়ের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে তাকে আজীবনের জন্য পাগলাগারদি পাঠাতে হয়। চার্লি ও তার ভাই সিডনি তখন একেবারে পথে বসে যান। না খেয়ে দিন কাটানো, ফুটপাতে ঘুমোনো, এই ছিল তাদের দৈনন্দিন জীবন। তবে এখানেই থেমে যাননি চার্লি, জীবনযুদ্ধে হেরে যাননি। একটি মঞ্চনাট্যকে ছোট্ট একটি চরিত্রে অভিনয়ের সুযোগ পেয়ে যান তিনি। ধীরে ধীরে তার অনন্য কমেডি প্রতিভা নজরে আসে সবার। মঞ্চ থেকে সিনেমায়, ব্রিটেন থেকে হলিউডে তিনি জয় করে নেন পুরো পৃথিবীর মন।
নির্বাক সিনেমার সেই যুগে চার্লি চ্যাপলিনের অভিব্যক্তি ছিল ভাষা, হাসির মধ্যেও ছিল গভীর মানবিক বার্তা। দারিদ্র্য, যুদ্ধ, লাঞ্ছনা সবকিছু ছাপিয়ে তিনি প্রমাণ করেছেন হাসির শক্তি দিয়ে পুরো দুনিয়া বদলে দেওয়া যায়। আপনাকে যদি এই ভিডিওটি অনুপ্রেরণা যোগায়, তাহলে কমেন্ট করুন, সাথে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।